বাংলার এক শান্ত গ্রাম, চারপাশে সবুজ ধানের ক্ষেত, কাঁচা রাস্তার ভোরবেলার পাখির ডাক। সেখানেই থাকত রাহাত ও তার মা জাহানারা। ঘর বলতে ছিল একটা মাটির ছোট ঘর, ছনের ছাউনি, উঠোনে একটা আম গাছ। কিন্তু ঘরটা ছোট হলেও ভালোবাসায় ভরা ছিল। রাহাত ছোট ছিল বুদ্ধিমান, দুষ্টু আর মায়ের চোখের মণি। মা যখন ভোরে উঠতেন, রাহাত এখনও আধঘুমে বলতো, মা, আজ একটু পরে উঠি। মা হাসতেন, চুলে হাত বুলিয়ে বলতেন, তুই দেরি করলে তো স্কুলে দেরি হবে রে বাবু। মায়ের কণ্ঠে সেই নরম স্নেহমাখা সুর রাহাতকে দিনটা সুন্দর করে শুরু করতে সাহায্য করত। দারিদ্র্যের ভেতরেও সুখ। জাহানারা ছিলেন বিধবা। স্বামী মারা যাওয়ার পর সংগ্রাম বেড়েছিল, কিন্তু ছেলের মুখ দেখে সব কষ্ট ভুলে যেতেন। দিনে অন্যের বাড়িতে কাজ করতেন, রাতে ছেলেকে কোলে নিয়ে গল্প শোনাতেন। রাহাত বলতো, মা, আমরা কবে বড় ঘরে থাকব? মা হেসে বলতেন, তুই বড় হয়ে মানুষ হবি, তোর উপার্জনে আমরাও একদিন বড় ঘরে থাকব। ছেলের স্বপ্নই ছিল তার বেঁচে থাকার শক্তি। একটা অদ্ভুত দিন, যেদিন সব বদলে গেল। রাহাত তখন ক্লাস সেভেনে পড়ত। সেদিন সকালে আকাশ পরিষ্কার ছিল, কিন্তু দুপুরের দিকে হঠাৎ মেঘ জমে ঝড় বাদল নেমে এলো। জাহানারা তখন পাশের বাড়িতে কাজ করছিলেন। হঠাৎ দম বন্ধ করা একটা শব্দ, এরপর মানুষের চিৎকার, ও জাহানারা, ছাদের চালা ভেঙে পড়ছে! রাহাত তখন স্কুল থেকে ফেরার পথে। মানুষের ভিড় দেখে বুকের ভিতরটা কেঁপে উঠল। দৌড়ে ভিড়ের কাছে গেল। সেখানে মাটিতে শুয়ে আছে তার মা, নিস্তব্ধ, নিথর। চোখের সামনে পৃথিবী যেন অন্ধকার হয়ে গেল। রাহাত মাকে ধরে চিৎকার করে কাঁদতে লাগল, মা, আমাকে একা রেখে যেও না মা, চোখ তো খোলো। কিন্তু মা আর কোনোদিন চোখ খুলল না। শোকের পর দিনগুলো, একা ছেলের লড়াই। মাকে হারানোর পর রাহাতের জীবন এক মুহূর্তেই বদলে গেল। যে ঘরে মায়ের হাসি ছিল, এখন সেখানে শুধু নীরবতা। কিন্তু ছেলেটা হাল ছাড়ল না। মা যেমন তাকে শিখিয়ে গিয়েছিল, যত কষ্ট আসুক দাঁড়িয়ে থাকতে হয়, ওই কথা মনে রেখে রাহাত নিজেকে সামলাতে শুরু করল। বিকেলে কাজ, রাতে পড়াশোনা। দিনে স্কুল, বিকেলে চাষটলে কাজ, রাতে বাড়িতে একা পড়াশোনা। কখনো ক্ষুধায় না খেয়ে থাকতে হতো, কখনো মাকে মনে করে পুরো রাত কেঁদে কাটত। গ্রামের মানুষ তাকে বলতো, রাহাত, তুই এত কষ্ট কিভাবে সহ্য করিস? রাহাত চুপচাপ হাসত, মা আমার মন শক্ত করে দিয়ে গেছে।
মায়ের রেখে যাওয়া সিন্দুক। একদিন মায়ের পুরানো আলমারির ভেতর একটা ছোট কাঠের সিন্দুক পেল। ভিতরে একটা কাগজ, চিঠি। চিঠিতে লেখা, রাহাত, যদি কোনোদিন আমি তোর পাশে না থাকি, মনে রাখিস তুই আমার গর্ব। তুই পড়াশোনা চালিয়ে যাস, মানুষ হবি, আর হাসি বন্ধ করবি না। তোর হাসিই আমার সুখ। চিঠিটা পড়ে রাহাতের চোখ ভিজে গেল, কিন্তু বুক শক্ত হয়ে উঠল। মা যেন আবার তাকে পথ দেখিয়ে দিলেন। স্বপ্নের দিকে হাঁটা। সময় চলে যায়। রাহাত বড় হয়, কলেজে ভর্তি হয়, নিজের খরচ নিজেই চালায়। ফাঁকে অনলাইন ফ্রিল্যান্সিং শেখে, ধীরে ধীরে কাজ বাড়তে থাকে। তার প্রথম বড় আয় যখন হাতে আসে, সে প্রথমে কি করে? মায়ের কবরের পাশে দাঁড়িয়ে বলে, মা, তোর স্বপ্ন পূরণ করছি, আমি হাল ছাড়িনি। শেষ দৃশ্য, ছেলেটার প্রতিজ্ঞা। বিকেলের সূর্য ডুবে যাচ্ছে, কবরের পাশের বাতাসটা শান্ত। রাহাত মায়ের কবর ছুঁয়ে বলে, তুমি ছিলে আমার আলো, তুমি না থাকলেও তোমার শেখানো পথ আমি ছাড়ব না। আমি হাসব, আমি লড়ব, কারণ আমার মায়ের ছেলে কখনো ভেঙে পড়ে না। তার চোখে তখন জল, কিন্তু সেই জলের ভেতরেও ছিল দৃঢ়তা, মায়ের প্রতি ভালোবাসা আর নতুন জীবনের আলো। রাহাত ভাইকে হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ এত সুন্দর একটি গল্প আমাদের কাছে পাঠানোর জন্য। প্রতিটি গল্পই এক একটা মানুষের জীবন, এক একটা অনুভূতি, আর সেই অনুভূতিটাই আমরা সবার সাথে ভাগ করে নিতে চাই। আপনিও চাইলে আপনার জীবনের অমূল্য গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। হতে পারে আপনার গল্পের কিছু দুঃখ কষ্ট আছে, কিছু হাসি আছে, কিংবা আছে এমন কিছু শিক্ষা যা অন্য কারোর চোখে আলো জ্বালিয়ে দেবে। আপনার পাঠানো একটি ছোট্ট গল্প কারোর জীবনে বড় অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। গল্প পাঠানোর ঠিকানা WhatsApp zero one nine one one eight six zero double nine, email life story twenty four thirty six at the rate Gmail dot com. আমাদের ইউটিউব চ্যানেল ও Facebook page life story twenty four thirty six. এখানে প্রতিদিনই আমরা মানুষের জীবনের গল্প ধারণ করি, যাতে প্রত্যেকটি গল্প মানুষের হৃদয়ে পৌঁছে যায়। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিন। আপনার একটি সাবস্ক্রাইব, একটি ফলো আমাদের আরও হাজারো মানুষের গল্পের কাছে পৌঁছে দেয়। আর আপনার পাঠানো একটি গল্প হয়তো কারোর চোখে জল এনে তাকে আবার নতুন করে বাঁচতে শেখাবে। Life story twenty four thirty six, যেখানে প্রতিটি গল্প ছুঁয়ে যায় হৃদয়কে।